আল্লাহর দরবারে কোনো জিনিসের, কোনো ইবাদতের, কোনো গোলামির হিসাব দেওয়ার মতো ওদের জবান থেকে কোনো কিছু বের হবে না। জোরে বলেন ঠিক কিনা? কারণ ওর কলবের মধ্যে মোহর লেগে গেছে, তালা পড়ে গেছে, দুনিয়ার ভালো কোনো জিনিস দেখে না। দুনিয়ার ক্ষণস্থায়ী পৃথিবীর সামান্যতম একটু ক্ষমতা পাওয়ার পরে ক্ষমতার অপব্যবহার করে, এমন অপব্যবহার করে দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ রাহবার, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ, দুনিয়ার জমিনে শ্রেষ্ঠ মানুষ পয়গম্বর, পয়গম্বরের ওয়ারিসাত যারা দুনিয়াতে আলেম ওলামা, এদেরকে যারা দুনিয়ার জমিনে লাঞ্ছিত করেছে, অপমানিত করেছে, আপনারা বাস্তবতা দেখেছেন। এই জাতি, এই গোষ্ঠী, এই দল বাংলার জমিনে এখন যারা আছে, ওরা আর এখন আওয়ামী লীগ বলে না, ওরা এখন বলে যে আমরা কি হুজুর, হুজুর লীগ, কি লীগ বলেন? হুজুর লীগ। একটাও আওয়ামী লীগ বলে স্বীকার করে না। ও মুসলমান ইমানদার, অথচ এই আওয়ামী লীগের দাপটে কিসের হুজুর লীগ, কিসের বিএনপি, কিসের কি লীগ, কোন লীগ ছিল না, একটাই লীগ ছিল। এরা মনে করেছিল আমরা ফেরাউনের চাইতে বড় ক্ষমতাশীল হয়ে গেছি, আমরা আমরা কি ওই হামানের চাইতে বড় ক্ষমতাশীল হয়ে গেছি, আমরা আবু জাহেলের চাইতে বড় নেতা হয়ে গেছি। আবু জাহেল বড় নেতা ছিল, তার থেকে হয় নাই। এরকম শেখ হাসিনার মতো হাজারো শেখ হাসিনাকে একটা পাত্রের মধ্যে গোলাইলে, এদের বুদ্ধি, এদের ষড়যন্ত্র গোলাইলে আবু জাহেলের চুল পরিমাণ, যাররা পরিমাণ ষড়যন্ত্রের সমান বুদ্ধি আর কৌশল বের হবে না। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান শিক্ষা নেয় না। এদের যারা মত পোষণ করেছে, এদেরকে যারা লেলা দিছে, এদের যারা সঙ্গে, এদের যারা হাত মিলাইছে, বুঝতে হবে ওরাও ওই জাত, ওরাও হলো ওই আবু জাহেলের দল, ওরাও হলো আবু জাহেলের গোষ্ঠী। ও মুসলমান, এই লোকদেরকে চিহ্নিত করে রাখতে হবে যতদিন দুনিয়াতে বেঁচে থাকবেন। ও আপনার কালসাপের মতো যখন তখন আপনাকে সবল মারতে পারে। সাবধান, সাবধান, ওদের থেকে আপনি হুঁশিয়ার থাকবেন। যখন তখন এরা কালসাপের মতো আপনাকে সবল মারবে, কারণ ও জাত হলো কালসাপের জাত। যতই জাতি সাপের সুরত ধরুক না কেন, ওকে কালসাপ বলেই দুনিয়াতে চিহ্নিত করে রাখতে হবে। বলেন ঠিক কিনা? যারা আছে কেউ ছাড় নাই ইনশাআল্লাহ। বলেন, কাউকে ছাড় দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমি নিজেও রক্ত ঝরাইছি, জীবন যায় নাই, রক্ত ঝরাইছি। শাপলা চত্বরের ময়দানে না খেয়ে আন্দোলন করেছি, সেখানে আমার লক্ষ লক্ষ হাফেজ কোরআনকে, আলেমকে রাতের গভীরে এমন ভাবে মারা হইছে, রক্ত পর্যন্ত থাকতে দেয় না, এক ফোঁটা রক্তের চিহ্ন রাখে নাই। মুসলমান খেয়াল করেছেন, এরা চেয়েছিল দুনিয়ার জমিনে একমাত্র কোরআনওয়ালাদেরকে যখন ঠেকানো যাবে তখন এই জমিনটা যা ইচ্ছা তাই করাটা আমাদের জন্য সহজ হবে। জোরে বলেন ঠিক কিনা? আ মুসলমান ইমানদার, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহর গোলাম বলে দুনিয়ার জমিনে নিজেকে প্রস্তুত করে নেন। এই দুনিয়ার জমিনেও শান্তি পাবেন, দুনিয়াতে শান্তি না পাইলেও কোনো যায় আসে না। আল্লাহর পয়গম্বর বলেন, আসিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়ার জায়গাটা মুমিনদের জন্য বালাখানা না, দুনিয়ার জমিনটা মুমিনদের জন্য শান্তির জায়গা না, দুনিয়ার জায়গাটা মুমিনদের জন্য সুখের জায়গা না, দুনিয়ার জমিনটা ঈমানদারদের জন্য সুখের জায়গা না, দুনিয়ার জমিনটা আলেম ওলামার জন্য সুখের জায়গা না, দুনিয়ার জমিনটা ইমাম সাহেবদের জন্য সুখের জায়গা না, এই দুনিয়ার জমিনটা কালেমাওয়ালা মুসলমানদের জন্য সুখের জায়গা না, বরঞ্চ এই দুনিয়ার জায়গাটা সুখের জায়গা, বালাখানা। যত বেঈমান আছে, যত জালিম আছে, ফাসিক আছে, ফুজ্জার আছে, ভণ্ড আছে, মুরতাদ আছে, স্বৈরাচার আছে, অমুসলমান, এদের জন্য দুনিয়ার জমিনটা বালাখানা। আর ঈমানওয়ালাদের জন্য, আলেম ওলামার জন্য, আপনাদের জন্য এই দুনিয়ার জমিনটা জেলখানা, দুনিয়ার জমিনটা জেলখানা, দুনিয়ার জমিনটা কষ্টের জায়গা। এই কষ্টের মধ্যে যারা সবর করতে পারবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সবর করে, যারা সবর করে, সবরকারীদের সাথে আমি আল্লাহ নিশ্চয় আছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনারা কি মনে করেন জানি না, আমরা বয়ানে বলেছি, আমরা মাঠে ময়দানে যতটুকু পেরেছি বলেছি, যেই জমিনে যেই স্বৈরাচারের দলেরা ওলামায়ে কেরামের রক্ত ঝরাইছে, এই বাংলার জমিনে এই স্বৈরাচারদের একটারও চিহ্ন থাকবে না। বলেছিলাম কে বলেছিলাম না বলেন? হয়েছে কিনা বলেন? আলেম ওলামাদেরকে এখনো বিশ্বাস করেন আর কাকে বিশ্বাস করবেন? ও মুসলমান, আবারও বলছি, আপনারা সোচ্চার হন, কালেমাওয়ালা পরিপূর্ণ ইসলামের ভেতরে ঢোকেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সাহাবায়ে কেরামদের জমানা আবার আমাদেরকে দান করবেন। আমরা এই দুনিয়ার জমিনেও শান্তি পাবো যখন সবাই মুমিন হতে পারবো। আর দুনিয়াতে সবাই যদি আমরা এক কাতারে দলভুক্ত হয়ে মুমিন না হতে পারি, ও মুসলমান, দুনিয়াটা আমাদের জন্য শুধু রক্তই দেওয়া লাগবে, রক্তই দেওয়া লাগবে, রক্তই দেওয়া লাগবে। কবরে যাওয়ার পরেও শান্তি পাবো কিনা তারও কোনো ওয়ারেন্টি আর গ্যারান্টি নাই। আ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেজন্য সর্বশেষ হাতে পায়ে ধরে বলছি রে বাবা, এ দুনিয়ার জমিনে থাকতে চাই না। শত্রুতা হলে আমার কোনো যায় আসে না, আগেও বলেছি এখনো বলি, শত্রুতাকে ভয় করি না, আপনি আমাকে যা করার তা করবেন। আল্লাহ তাআলা দুনিয়াতে যতদিন বাঁচায় রাখেন, সর্বশেষ আমার অবস্থা যদি এমন হয়, আল্লাহ তাআলা যেন শহীদি কাফেলায় আমাকে অন্তর্ভুক্ত করে, আল্লাহ শহীদি মর্যাদা দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করেন, বলি আমিন। এ দুনিয়ার জমিন সুখের জায়গা না, এ দুনিয়ার জমিনটা মুসলমানের জন্য ত্যাগের জায়গা। দুনিয়াতে ত্যাগ দিতে চাই, কষ্ট করতে চাই, আরো কষ্ট করতে চাই, আরো কষ্ট করতে চাই, কিন্তু কোরআন এবং সুন্নাহর বাহিরে এক চুল পরিমাণ যেতে পারবো না। জোরে বলেন ঠিক কিনা?
নামাজ ছাড়তে পারবো না যা হয় তা হোক, কোরআন ছাড়তে পারবো না যা হয় তা হোক, আমাকে আয়নাঘর কেন এরকম দশ রকম কঠিন আর এর থেকে দশ গুণ কঠিনতম যদি আয়না ঘরেও ঢোকানো হতো আমরা কোনো পরোয়া করতাম না, ওখানেই বসবাস করতাম, ওখানেই মৃত্যুবরণ করতাম। কিন্তু বাতিলের সঙ্গে অতীতেও আমরা হাত মিলাই নাই, এখনো হাত মিলাবো না, সামনেও হাত মিলাবো না। জোরে বলেন ঠিক কিনা? আ মুসলমান হাত পাই দুনিয়া বলি, এ দুনিয়ার জমিনটা কষ্টের জায়গা। ইট আপনি সাধারণ মাটি, এই সাধারণ মাটিকে আপনি এত সহজেই দামি করতে পারবেন না। মাসের পর মাস যখন আপনি আগুনের মধ্যে জ্বালাবেন তখন আপনার কাছে এই সাধারণ মাটিটা হবে দামি। এটা আপনার কাছ থেকে মানুষ দাম দিয়ে ক্রয় করবে, টাকা দিয়ে ক্রয় করবে, আপনার কাছ থেকে রিকোয়েস্ট করবে, আবার টাকাও দেবে। আপনি যদি কষ্ট না করেন, সময় না লাগান, এই মাটি এত দামি করা সম্ভব না। এজন্য আপনার আমার জীবন যদি দুনিয়ার জমির দামি করতে চাই, মেহনত করা লাগবে। আমার আপনার এই জীবনকে যদি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে চাই, কষ্ট করা লাগবে, মেহনত করা লাগবে, ত্যাগ দিতে হবে, রক্ত দিতে হবে, জীবন দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য যারা দুনিয়াতে রক্ত দেবে, জীবন দেবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কেবলমাত্র তাদের কাছেই আমার আল্লাহর জান্নাত বিক্রি করবেন। বলি সুবহানাল্লাহ। যারা দুনিয়াতে রক্ত দেবে না, জীবন দেবে না, যারা ত্যাগ স্বীকার করবে না, কোরবানি করবে না, ও মুসলমান, তাদের কাছে আমার আল্লাহ জান্নাত বিক্রি করবে না। ও মুসলমান, তাদের জন্য আমার আল্লাহ দুনিয়াটাও টিকে রাখবেন না। আপনি মনে করেন বাহাদুরি করেন, যারা দুনিয়াতে বাহাদুরি করেন কেউ মনে করবেন না আপনি এটা আপনার শক্তি, এটা আল্লাহ ওয়ালাদের শক্তি, এটা আলেম ওলামার শক্তি, এটা আপনাদের মতো মুসল্লির শক্তি। আপনারা যখন আল্লাহকে ডাকেন আমার আল্লাহ খুশি হয়। আমাদের কারণে, আমাদের কারণে, আমাদের ওসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন এই জালিমদের, ফাসিক ফুজ্জারদেরকে আল্লাহ খাওয়ায়। জোরে বলেন ঠিক কিনা? ওদের জন্য আমার আল্লাহ দুনিয়া টিকায় রাখবেন না। ওদের মতো জালিম স্বৈরাচার পৃথিবী বললেও আমার আল্লাহ একটা সেকেন্ডের জন্য জমিনকে দাঁড় করায় রাখবেন না। দেখেন না খুঁটিবিহীন আসমান এত সুন্দর করে আল্লাহ তাআলা বানায় রাখছে। এটা ওদের জন্য না, এটা আমার আপনার জন্য আল্লাহ দাঁড় করায় রাখছে। বলি সুবহানাল্লাহ। বুঝেন না তো আপনারা, এত বিস্তারিত বোঝানোর সময় তো পাই না। আ মুসলমানের জন্য আল্লাহর জান্নাত ক্রয় করতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান মাল কোরবান করতে হবে। দুনিয়ার জমিনে রে বাবা কষ্ট না করলে কোনো কিছুই হবে না। শীতের মৌসুমে আপনারা অনেকেই আছেন নামাজ পড়তে চান না, আবার গরমের মৌসুমে ঠিকই পড়েন। মসজিদের মধ্যে শীতের মৌসুমে থাকতে চান না, গরমের মৌসুমে বের হতে চান না, ইবাদতের মধ্যে ভেজাল আছে। গরমের মধ্যে আ মুসলমান ফ্যানের নিচে ভালো লাগে এই জন্য বসে থাকি, গরমের মধ্যে ফ্যানের নিচে বসে থাকি, মসজিদের মধ্যে বারবার ঢুকি। আর শীতের দিনে মসজিদে যাইতে চাই না, ঘরের মধ্যে ল্যাপের নিচে ঢুকি।
কোথায় গেল আপনার ঈমান? ও মুসলমান, আজান হয়ে গেলে আর বিছানায় থাকা যাবে না রে বাবা। এগুলো বুঝে আসবে, ভালো লাগবে কবরে গেলে। কবরে যাওয়ার পরে বুঝলে আর কি লাভ হবে? দুনিয়াতেই বুঝতে হবে, দুনিয়াতেই ভুল সংশোধন করতে হবে, দুনিয়াতে আল্লাহকে মানতে হবে, দুনিয়াতেই ভুল ভাঙ্গাতে হবে, দুনিয়া আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে। কবরে যাওয়ার পরে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করার কোনো লাভ নাই। কিয়ামতের ময়দান কেন? ও মুসলমান, আল্লাহর দরবার পর্যন্ত যাওয়ার পরে বান্দাগুলো বলবে, আল্লাহ আর একটা বার দুনিয়াতে ছাড় দেন, সুযোগ দেন, কোরআনের কথা বলছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, না না, কোনো ছাড় দেওয়া হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। বান্দা আবারও বলবে, আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, ওলামায়ে কেরামের বিরোধিতা করেছি, যা করেছি তা করেছি, একটা বারের জন্য আপনি আমাদেরকে একটা বারের জন্য আর একবার দুনিয়াতে পাঠান, ওয়াদা করলাম, কথা দিলাম, আপনার কোন হুকুম, আপনার কোন আহকাম, আপনার কোন গোলামি চুল পরিমাণ ছাড়বো না, পরিপূর্ণ করে আবার আপনার কাছে চলে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন আর কোনোদিন ছাড় দিবেন না, কোনো সুযোগ দেওয়া হবে না। এজন্য মুসলমান বাবাজিরা রে আমার, আসুন আমরা সকলে এক আল্লাহর গোলাম হয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক, জোরে বলে আমিন। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।